হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেখো, এখানে আমি মাছ ধুয়ে নিতেছি, ভালোভাবে লবণ দিয়ে কেচে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর তো এখানে পাঙ্গাস মাছ আর হচ্ছে পুঁটি মাছ, এগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে একটু আদা রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া ভালোভাবে মেখে তারপরে আমি দেখো চুলাতে তেল গরম করে নিয়ে আমি এখন পাঙ্গাস মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে সব ভাজা ভাজা উপকরণ হবে, আজকে কোনো তরকারি দিয়ে রান্না করা হবে না, মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া হবে। তো দেখো পাঙ্গাস মাছটা কিন্তু খুবই বড় মাছ, প্রায় খুবই বড় বলতে আর কি মিডিয়াম বড়, 3.5 কেজি কিংবা 4 কেজি ওজনের একটা মাছ। তো দেখো মাছটা আমি পাঙ্গাস মাছটা প্রথমে ভেজে নিছি, আর তারপরে এখানে টাটকিনি মাছ আর পুঁটি মাছ দুটো মিক্স করে নিছি। হ্যাঁ, দেখো এই মাছগুলো মানে কড়া করে ভাজলে খুবই মজা লাগে এবং গরম ভাত খাও, পানি ভাত খাও, খাইতে কিন্তু খুবই মজা লাগে। তো মাছগুলো দেখো আমি খুবই কড়কড়া করে ভেজে নিছি, এতটা কড়কড়া যে ভাঙতে গেলে বা একটা শব্দ হয়, এতটা কড়কড়া করে ভেজে নিচ্ছি। তোমরা হয়তো মাছগুলোর ভিডিওতে কালার দেখে বুঝতে পারবা কতটা মানে কড়কড়া করে ভাজা ভাজা করছি। এভাবে মাছ খেতে আসলে অনেক মজা লাগে। তো দেখতে পাচ্ছ মাছগুলো আমার ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিব, মাছগুলো উঠিয়ে নিলাম। তো কয়েকটা শুকনো মরিচ ভেজে নিব, কারণ মাছ ভাজার সাথে শুকনো মরিচ খাইতে খুবই। ওটা দেখো এই পর্যন্তই শেষ করতেছি, আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার কাছে ভাজার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আল্লাহ হাফেজ।